হঠাৎ দেখছি ফেসবুকের এই মাসের টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, তো অনেক টেনশানে পড়ে গেছিলাম। এদিকে ফেসবুকে দেখাচ্ছিল যে টাকা আমার অ্যাকাউন্টে পেইড হয়ে গেছে, তো তাই আর দেরি না করে চলে এসেছি ব্যাংকে। আর এখানে সব কিছু বলার পর ওরা বলছিল ঠিক করে দিয়েছি। আমার অনেক টেনশান হচ্ছিল, আর তোমাদের দাদা আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছিল যে কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তাও জানি না অনেক টেনশান করছিলাম। টেনশান হওয়াটা স্বাভাবিক, কারণ এক মাস কাজ করার পরে যখন স্যালারি কোনোভাবে আটকে যায়, তো আমার কেন প্রত্যেকেরই এই টেনশনটা হয়, যার সঙ্গে হয় তারাই বোঝে। যাই হোক, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা এখানে লস্যি খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচন্ড গরম পড়ছিল। আর তারপরে চলে এসেছিলাম এই কাকার দোকানে। আপেলগুলো অনেক সুন্দর লাগছিল, তো আমাকে একটা আপেল কেটে দিয়েছে, আমি খেয়ে দেখছিলাম, তো আপেল সত্যি অনেক মিষ্টি ছিল। আর এখান থেকে 1 কেজি আপেল আর কয়েকটা মুসাম্বি লেবু নিয়ে নিয়েছি মায়ের জন্য, কারণ এখান থেকে এখন যাবো মায়ের ওখানে। আর মায়ের ওখানে গেছিলাম, গিয়ে যখন দেখলাম লেবু কেটে দিয়েছে, তো লেবু এতটাই মিষ্টি, মানে যতটা আশা করিনি তার থেকেও বেশি মিষ্টি। তো যাই হোক, লেবুর মিষ্টি দেখে আমি আবার যখন চলে যাচ্ছিলাম, মানে বাড়িতে শ্বশুর বাড়িতে চলে আসছিলাম, তখন আবার ওই কাকার দোকানে গিয়ে আবার অনেকটা লেবু নিয়ে এসেছিলাম। আর এই দোকানে যে কাকাটাকে দেখতে পাচ্ছ, সত্যি কাকাটা অনেক ভালো, অনেক ভালো মানুষ। সঙ্গীতা খাতুন কমেন্ট করেছে, খুব সুন্দর রানী, তোমার কি শরীর খারাপ, মুখটা শুকনো শুকনো লাগছে। Thank you Sangeeta কমেন্টটা করার জন্য। আর হ্যাঁ, তখন আমার শরীরটা অনেক খারাপ ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। এত টেনশনের মধ্যেও তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো না মনে অনেক শান্তি এনে দেয়। তারপর চলে এসেছিলাম এই দোকানটাতে পিলো কভার দেখতে, মানে বালিশের বালিশের কভার যেটা বলে, পাশ বালিশের, মানে তোমরা বাংলাতে কি বলো আমি জানি না। ব্যাংকের কাজ অনেক সকাল সকাল মিটে গেছিল বলে কিছু জিনিস দরকার ছিল, সেগুলো এই ফাঁকে কিনে নিলাম। যাই হোক, প্রথমে যেটা দেখছিলাম ওটা নিয়ে নিয়েছি অলরেডি, ওটা আমার পছন্দ হয়ে গেছিল প্রথম দেখেই। তারপর আর একটা দরকার ছিল যেহেতু, তো এই যেটা নীলটাই হাত দিলাম, মানে আকাশি কালার যেটা, ওটা তোমাদের Amirul দাদা পছন্দ করেছে, ওটাও নিয়ে নিয়েছি। তো এই দুটো নিয়ে নিলাম।
আর
আরও থাকলে ভালো ভালো হয়তো নিতাম, কিন্তু আর ভালো ছিল না, এই দুটোই একটু ভালো লাগছিল। যে দুটো দেখো তো কোনটা ভালো লাগছে, চয়েসটা বেশি ভালো।
কার
জানি আমার চয়েসটা বেশি ভালো না, ওর চয়েসটা বেশি ভালো, তা না হলে কি আর আমাকে পছন্দ করে। যাই হোক, এখান থেকে নেওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে চলে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওতে লাইক করেছে রুমা বেগম, এমডি আগাস, মফিজুল রয়, মোবারক হোসেন, পাগল মন, মাজেদুর রহমান, জবারানি। Thank you তোমাদের সবাইকে।